এই তো কদিন আগেই মাইকেল ভন বলেছিলেন, আপনার নাম রোহিত শর্মা না হলে এত বাজে ব্যাটিং করেও একাদশে টিকতে পারতেন না। ব্যাট প্যাচটা একটু দীর্ঘই কি হচ্ছে? তবে দলের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড়ের ফর্ম নিয়ে উদ্বিগ্ন নন মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং কোচ কায়রন পলার্ড। সাবেক ক্যারিবিয়ান অলরাউন্ডারের বিশ্বাস, খুব শিগগিরই রোহিত বড় ইনিংস খেলবেন এবং তার প্রশংসায় মেতে উঠবে সবাই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিতের কাপ্তানিতে ভারত জেতে শিরোপা। পুরো টুর্নামেন্টে বাজে পারফর্ম করলেও ফাইনাল ম্যাচে ঠিকই জ্বলে উঠেছিলেন রোহিত শর্মা। খেলেছিলেন ছিয়াত্তর রানের এক নক। তবে আইপিএলে ফিরে আবারও হারিয়ে গেছেন তিনি। প্রথম ম্যাচে শূন্য রানে ফেরার পর দ্বিতীয়টিতে করেন আট রান। দুই ম্যাচেই তিনি আউট হন প্রথম ওভারে। তৃতীয় ম্যাচে পাওয়ার প্লের শেষ ওভার পর্যন্ত টিকে থাকলেও বারো বলে তেরো রান করে বিদায় নেন মুম্বাইয়ের ওপেনার। ওই তিন ম্যাচের দুটিতেই হেরে যায় মুম্বাই। কিন্তু এত কিছুর পরেও তাকে নিয়ে আশার বাণী শোনাচ্ছেন তার ব্যাটিং কোচ কায়রন পলার্ড। তিনি জানেন খুব জলদি নিজের চেনা ছন্দে ফিরবেন রোহিত।
অনেক সময় আসে যখন কয়েকটি ইনিংসে কেউ অল্প রানে আউট হয়ে যায়। কয়েকটি ইনিংস দিয়ে তাকে বিচার না করি। আমরা জানি ক্রিকেটে আমরা সাফল্যের চেয়ে ব্যর্থ বেশি হই এবং আমি নিশ্চিত যে যখন সে আমাদের আবার বড় ইনিংস উপহার দেবে তখন আমরা তার প্রশংসায় গান ধরব, তারপর পরবর্তী আলোচনায় মন দেব।
মুম্বাইয়ের পরের ম্যাচ লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। রোহিত যদি এ ম্যাচেও রানে ফিরতে না পারেন তবে একাদশে হয়ে পড়বেন অনিশ্চিত। তবে রোহিত শর্মা চ্যাম্পিয়ন প্লেয়ার, তিনি জানেন কখন কিভাবে ফিরে আসতে হয়।